নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীমদ্ভগবদ্গীতার অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়ের 18 নম্বর শ্লোক অবধি আমি বাংলা অর্থ আপনাদেরকে জানিয়েছি। আজকের বিষয়ের আলোচনা 19 নম্বর শ্লোক থেকে শুরু হচ্ছে। তাহলে আজকের বিষয়ের আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলা হচ্ছে, স ঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল ব্যনুনাদয়ন। বাংলা অর্থ বলা হলো, পাণ্ডব সেনাদের শঙ্খের সেই ভয়ঙ্কর ধ্বনি পৃথিবী ও আকাশে প্রতিধ্বনিত হয়ে ধার্তরাষ্ট্র অর্থাৎ ধৃতরাষ্ট্র যে পুত্র অর্থাৎ দুর্যোধন ও তার সহযোদ্ধাদের হৃদয় বিদীর্ণ করল। আমরা গতদিন 18 নম্বর শ্লোকে পড়েছিলাম যে পাণ্ডবদের এবং পাণ্ডব সৈন্যদের সকলের শঙ্খধ্বনি চতুর্দিক থেকে হতে লাগল। তাহলে আজকের বিষয়ে বলা হলো, এই পাণ্ডব সেনাদের শঙ্খের ধ্বনিতে ধার্তরাষ্ট্র অর্থাৎ ধৃতরাষ্ট্রদের যে পুত্রগণ আছে তাদের এবং তাদের সহযোদ্ধাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল এই শঙ্খধ্বনিতে। পরবর্তী শ্লোক 20 এবং 21 নম্বর শ্লোক এখানে একত্রে সংযোজিত হয়েছে। বলা হচ্ছে, অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষিকেশং তদা বাক্যমিদমাহ মহিপতে সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। এখানে বলা হচ্ছে বাংলা অর্থ, হে ধৃতরাষ্ট্র, এবার শস্ত্রাঘাত শুরু হবার প্রস্তুতি চলছে। এই কথাগুলো কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। সুতরাং সঞ্জয় ধৃতরাষ্ট্রকে সম্বোধন করে বলছেন, হে ধৃতরাষ্ট্র, এবার শস্ত্রাঘাত শুরু হবার প্রস্তুতি চলছে। সেই সময় কপিধ্বজ রথোপবিষ্ট পাণ্ডুপুত্র অর্জুন নিজ গান্ডীব তুলে নিয়ে সম্মুখস্থ রাজন্যবর্গ এবং তাদের সঙ্গীদের ব্যবস্থিত রূপে দণ্ডায়মান দেখে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, উভয় সেনার মধ্যে আপনি আমার রথটিকে স্থাপন করুন।
এখানে কপিধ্বজ এবং রথোপবিষ্ট বলে অভিহিত করা হয়েছে পাণ্ডুপুত্র অর্জুনকে, এবং তার যে ধনুক ছিল সেই ধনুকের নাম ছিল গান্ডীব। সুতরাং সেই গান্ডীব তুলে নিয়ে সম্মুখস্থ রাজন্যবর্গকে সামনে দণ্ডায়মান দেখে শ্রীকৃষ্ণকে বললেন যে হে অচ্যুত বলে তিনি শ্রীকৃষ্ণকে সম্বোধন করছেন এবং বলছেন এই যে উভয় সেনা মানে কৌরব সেনা এবং পাণ্ডব সেনার মধ্যে আপনি আমার রথটিকে স্থাপন করুন, কারণ শ্রীকৃষ্ণই ছিলেন অর্জুনের রথের সারথি। এরপর পরবর্তী শ্লোকে বলা হচ্ছে, 22 নম্বর শ্লোকে বলা হলো, যা ইয়াবদেতান নিরীক্ষেয়হং যোদ্ধু কামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণ সমুদ্যমে। বাংলা অর্থ, যতক্ষণ না পর্যন্ত আমি দেখি যুদ্ধেচ্ছায় কারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই রণাঙ্গনে কার কার সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণকে উভয় সেনার মধ্যে রথ স্থাপন করতে বলেছেন এবং তিনি বলেছেন যে তিনি ততক্ষণ রথটিকে দাঁড় করাতে বলেছেন যে যতক্ষণ তিনি দেখবেন যে এই রণাঙ্গনে কারা কারা আছে এবং কাদের কাদের সাথে তাকে যুদ্ধ করতে হবে। পরবর্তী 23 নম্বর শ্লোক বলা হচ্ছে, ইয়ৎস্য মানান অবেক্ষ্যহং য় এতে অত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। বাংলা অর্থ বলা হচ্ছে, দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনকে যুদ্ধে সাহায্য করার জন্য যে রাজন্যবর্গ এই সেনাদলে যোগদান করেছেন, যুদ্ধ করবার জন্য যারা অত্যন্ত আগ্রহী হয়ে আছেন, তাদের সকলকে আমি একবার দেখি। এটা অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে কারা সেই দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনকে সাহায্য করতে ইচ্ছুক এবং তার সেনাদলে যোগদান করে যুদ্ধ করতে আগ্রহী, তাদেরকে তিনি একবার দেখতে চাইছেন।
পরবর্তী 24 এবং 25 নম্বর শ্লোক এখানে একত্রিত করে দেখানো হয়েছে। বলা হচ্ছে সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বলছেন, এবং মুক্ত্য হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। বাংলা অর্থ, হে ভরতবংশীয় রাজন বলে অভিহিত করেছেন সঞ্জয় ধৃতরাষ্ট্রকে। নিদ্রাজয়ী অর্জুন এই কথা বললে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ দুপক্ষের সেনার মধ্যস্থলে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এবং সমস্ত রাজন্যবর্গের সম্মুখস্থলে সেই শ্রেষ্ঠ রথটিকে স্থাপন করে বললেন, হে পার্থ, এখানে একত্রিত কুরুবংশীয়দের অবলোকন করো। অর্থাৎ শ্রীকৃষ্ণকে যখন অর্জুন বলেছিলেন উভয় সেনার মধ্যস্থলে রথটিকে স্থাপন করা হোক, যাতে তিনি দেখতে পারেন উভয় সেনাদলে, বিশেষ করে কৌরবদের সেনাদলে কারা কারা আছে, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে এই সেনাদলে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এবং সমস্ত রাজন্যবর্গের সম্মুখস্থলে রথটিকে স্থাপন করে তিনি তাদেরকে অবলোকন করতে বললেন। তাহলে আজকের বিষয়ের আলোচনা এই পর্যন্ত। আবার পরের দিন পরবর্তী শ্লোকগুলো নিয়ে আলোচনা করব। আজ তাহলে এই পর্যন্ত।